ঝিনুক, ঠিক আছে, তার প্রজননের ঋতুতে প্রায় তিরিশ কোটি ডিম পাড়ে, কিন্তু একটা হাতি, ঠিক আছে, বারো বছর অন্তর একটা করে বাচ্চা প্রসব করে। কুকুরের সাথে আর একটা কুকুরের লড়াই হচ্ছে, অথবা একটা সাপের সাথে আর একটা সাপের লড়াই হচ্ছে, তাহলে সেটি কী হবে? অন্তঃপ্রজাতিগত সংগ্রাম, ঠিক আছে। কিন্তু ভূমিকম্প যখন হয়, অত্যাধিক যখন ঝড় হয়, সেই সব কারণের জন্য প্রকৃতির সাথেও আমাদের সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। আমার বৈশিষ্ট্য তোমার বৈশিষ্ট্য কি এক হবে? নিশ্চয়ই না, ঠিক আছে। তুমি চুরি করতে গেছো, তাহলে ওটা কি অনুকূল প্রকরণ? নিশ্চয়ই না, ঠিক আছে। ওটা হবে কি প্রতিকূল। তুমি লেখাপড়ার মাধ্যমে তুমি নিজেকে গড়ে তুলছো, তাহলে সেটা কি প্রকরণ? অনুকূল প্রকরণ। সেই ওই বৈশিষ্ট্যগুলি কী হয়, কয়েকটা প্রজন্ম অতিবাহিত করার পর সে একটা অন্য প্রজাতিতে রূপান্তরিত হয়। তারা কি না প্রতিকূল প্রকরণযুক্ত বৈশিষ্ট্য বহন করছে, তাই তারা ক্রমান্বয়ে পরিবেশ থেকে হারিয়ে যাবে। হাই ফ্রেন্ড, আজকে যেটা বোঝাবো সেটা হলো ডারউইনবাদ, ঠিক আছে। এখানে কয়েকটা পয়েন্ট নিয়েছি আমি। অত্যাধিক হারে জন্মহার, সীমিত খাদ্য এবং বাসস্থান, অস্তিত্বের জন্য সংগ্রাম, ভেদ বা প্রকরণ, যোগ্যতমের উদ্বর্তন, প্রাকৃতিক নির্বাচনবাদ এবং নতুন প্রজাতির উৎপত্তি। প্রথমে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে অত্যাধিক হারে জন্মহার। একটা জীব তার জীবনচক্রে, যেমন একটা ধরো ঝাম ঝিনুক, ঠিক আছে, তার প্রজননের ঋতুতে প্রায় তিরিশ কোটি পারে, কিন্তু সেই তিরিশ কোটি ডিমের মধ্যে কি সবগুলো বাচ্চা হয়? হয় না নিশ্চয়ই, ঠিক আছে। তাহলে তো অসংখ্য বাচ্চা হতো, তাহলে এই সব জায়গায় পুরো ঝিনুক ভর্তি হয়ে যেত, কিন্তু তেমন কি হয়? তেমন হয় না, ঠিক আছে। বা একটা হাতি, ঠিক আছে, বারো বছর অন্তর একটা করে বাচ্চা প্রসব করে, ঠিক আছে। এই হিসাবে দেখা যায় সাতশো সাতশো কুড়ি বছরে একটা হাতির ক্ষেত্রে, ঠিক আছে, কুড়ি মিলিয়ন থেকে উনিশ মিলিয়ন হাতির সংখ্যা হওয়ার কথা, কিন্তু সেই হারে হাতির সংখ্যা বৃদ্ধি পায় না, ঠিক আছে। তাহলে একটা জীব তাহলে কি হয়, অত্যাধিক হারে জন্ম দিতে পারে না। এবং দ্বিতীয় যে পয়েন্টটা রয়েছে সীমিত খাদ্য এবং বাসস্থান। দু নম্বর পয়েন্টে গিয়ে না সীমিত খাদ্য এবং বাসস্থান। এবার আমাদের ধরো আমাদের এই অঞ্চলটায়, ঠিক আছে, খাদ্য এবং বাসস্থান কিন্তু সীমিত, কিন্তু জীব যদি অত্যাধিক হয় তাহলে কি হবে, সেই সেখানে তাহলে খাদ্য এবং বাসস্থানের অভাবের জন্য ওই সব জীবগুলি কি টিকে থাকতে পারবে না। ডারউইন তার দু নম্বর পয়েন্টে এটাই বলে গেছেন যে খাদ্য এবং বাসস্থান সীমিত, তাহলে প্রকৃতিতে খাদ্য এবং বাসস্থান সীমিত। এবং তিন নম্বর যে পয়েন্ট আছে যে অস্তিত্বের জন্য সংগ্রাম। অস্তিত্বের জন্য সংগ্রাম বলতে পৃথিবীতে কোনো একটা জীব তার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তাদের নিজেদের মধ্যে একটা সংগ্রাম করতে হয়, ঠিক আছে। এবং সেই সংগ্রামকে বলা হয় কি অস্তিত্বের জন্য সংগ্রাম। এবার অস্তিত্বের জন্য সংগ্রাম কয়েকটা তিন রকমের অস্তিত্বের জন্য সংগ্রাম হতে পারে। একটা অন্তঃপ্রজাতিগত সংগ্রাম, একটা আন্তঃপ্রজাতিগত সংগ্রাম। ভালো করে মনে রাখবে, ঠিক আছে। কী বললাম? যে একটা অন্তঃপ্রজাতিগত সংগ্রাম, একটা আন্তঃপ্রজাতিগত সংগ্রাম, আরেকটি হচ্ছে পরিবেশগত সংগ্রাম। এবার অন্ত এই যে অস্তিত্বের জন্য সংগ্রামের ভিতরে যে প্রথম পয়েন্ট আছে অন্তঃপ্রজাতিগত সংগ্রাম, ধরো একটা কুকুরের সাথে আর একটা কুকুরের লড়াই হচ্ছে, অথবা একটা সাপের সাথে আর একটা সাপের লড়াই হচ্ছে, তাহলে মানুষের সাথে মানুষের লড়াই হচ্ছে, তাহলে সেটি কী হবে? অন্তঃপ্রজাতিগত সংগ্রাম, ঠিক আছে। কিন্তু আন্তঃপ্রজাতিগত সংগ্রাম, তাহলে অস্তিত্বের সংগ্রাম তিন রকমের। দ্বিতীয় পয়েন্টটা হবে কি না আন্তঃপ্রজাতিগত সংগ্রাম। একটা কুকুরের সাথে বিড়ালের লড়াই তোমরা দেখেছো, বা ছাগলের সাথে অন্য কোনো একটা পশুর লড়াই দেখেছো, ঠিক আছে। তাহলে দুটো আলাদা জীবের মধ্যে যখন লড়াই হয় তাকে বলা হয় কি না আন্তঃপ্রজাতিগত সংগ্রাম। এবং তিন নম্বর যে পয়েন্টটা, তাহলে এই অস্তিত্বের জন্য সংগ্রামের যে তিন নম্বর ভিতরে যে তিন নম্বর পয়েন্টটা হবে সেটা হবে কি না প্রাকৃতিক সংগ্রাম। পরিবেশের সাথেও সংগ্রাম করতে হয়, যেমন অত্যাধিক যখন গরম পড়ে বা ঠান্ডা হয়, ঠান্ডা পড়ে, ঠিক আছে, অথবা তোমার ভূমিকম্প যখন হয়, অত্যাধিক যখন ঝড় হয়, সেই সব কারণের জন্য প্রকৃতির সাথেও আমাদের সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এবং ভেদ এবং প্রকরণ, চার নম্বর পয়েন্টে কী আছে না ভেদ বা প্রকরণ। প্রত্যেকটা জীব প্রত্যেকটা জীব কিন্তু তাদের বৈশিষ্ট্য সবসময় আলাদা হয়, ঠিক আছে। প্রত্যেকটা জীবের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকে, ঠিক আছে। ধরো আমার বৈশিষ্ট্য আর তোমার বৈশিষ্ট্য একই প্রজাতির দুটো জীবের মধ্যেও হ্যাঁ বৈশিষ্ট্য আলাদা। আমার বৈশিষ্ট্য তোমার বৈশিষ্ট্য কি এক হবে? নিশ্চয়ই না, ঠিক আছে। বা আমার সাথে আমার কোনো একটা ফ্রেন্ডের বা আমার ফ্যামিলির কারোর, ঠিক আছে, একই বৈশিষ্ট্য হতে পারে না, ঠিক আছে। এবং তাদের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকবেই, ঠিক আছে। তাদের মধ্যে কিছু না তো কিছু পার্থক্য আছেই। সেই যে পার্থক্য তাকে বলা হয় কি ভেদ বা প্রকরণ। তাহলে বুঝতে পেরেছ কি বললাম, ভেদ বা প্রকরণ কি? যে দুটো জীবের মধ্যে একই প্রজাতির দুটো জীব হলেও, ঠিক আছে, তাদের মধ্যে বৈশিষ্ট্য কখনো একই হতে পারে না, তাদের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকবেই। এটা হলো ভেদ বা প্রকরণের মধ্যে। এবং যোগ্যতমের উদ্বর্তন। প্রকরণ দু রকমের হয়, হ্যাঁ তার আগে একটা কথা ছেড়ে গেছি, ঠিক আছে। এই যে প্রকরণ, প্রকরণ দু রকমের হয়, একটা কি হ্যাঁ একটা অনুকূল প্রকরণ আর একটা কি প্রতিকূল প্রকরণ। যেসব প্রকরণগুলি যেসব প্রকরণগুলি জীবন সংগ্রামে বেঁচে থাকতে সাহায্য করে, তাহলে কি বললাম, যেসব প্রকরণগুলি জীবন সংগ্রামে বেঁচে থাকতে সাহায্য করে তাকে বলা হয় অনুকূল প্রকরণ। এবং প্রতিকূল প্রকরণ কি, যে যেসব প্রকরণগুলি জীবন সংগ্রামে বেঁচে থাকতে সাহায্য করে না তাকে বলা হয় কি প্রতিকূল প্রকরণ, ঠিক আছে। কিছু প্রকরণ আছে খারাপ প্রকরণ, ধরো তুমি চুরি করতে গেছো, তাহলে ওটা কি অনুকূল প্রকরণ? নিশ্চয়ই না, ঠিক আছে। ওটা হবে কি প্রতিকূল প্রকরণ, ঠিক আছে। ওটা পরিবেশে বেঁচে থাকতে তোমাকে সাহায্য করবে না। এবং যে প্রকরণ ধরো তুমি লেখাপড়ার মাধ্যমে তুমি নিজেকে গড়ে তুলছো, তাহলে সেটা কি প্রকরণ? অনুকূল প্রকরণ। সেই প্রকরণের মাধ্যমে কি হবে না তুমি তোমাকে নিজেকে গড়ে তুলতে পারবে এবং ভবিষ্যতের তোমার পথটাকে সুদৃঢ় করতে পারবে। তাই প্রকরণ দু রকমের, একটা অনুকূল প্রকরণ আর একটা কি প্রতিকূল প্রকরণ, ঠিক আছে।
এবং যোগ্যতমের উদ্বর্তন, অনুকূল প্রকরণ যেগুলো হবে, মানে তোমার শরীরে যে ভালো ভালো প্রকরণগুলো হবে, তুমি ধরো ভালো করে পড়াশোনা করছো এবং পড়াশোনা করে কিছু একটা হতে চাইছো, বা কেউ খেলাধুলায় ভালো, তাহলে সে খেলাধুলার মাধ্যমে কিছু একটা হতে চাইছে বা হয়েও গেছে ধরো, তাহলে ওই বৈশিষ্ট্যগুলোকে কী বৈশিষ্ট্য বলা হবে? ভালো বৈশিষ্ট্য। এবং এই বৈশিষ্ট্যগুলোকে তোমাকে সমাজে টিকিয়ে রাখার জন্য দরকার পড়বে এবং সমাজ সেই প্রকরণগুলোকে যোগ্য বলবে যে প্রকরণ সমাজে দরকার এবং প্রয়োজনীয়, ঠিক আছে। তাহলে যোগ্যতমের উদ্বর্তন কি না যেসব অনুকূল প্রকরণযুক্ত জীবেরা যোগ্য বলে বিবেচিত হবে, অনুকূল প্রকরণযুক্ত জীবেরা যোগ্য বলে বিবেচিত হবে এবং প্রতিকূল প্রকরণযুক্ত যেসব জীবগুলো থাকে সেগুলো অযোগ্য হিসাবে বিবেচিত হবে এবং ক্রমান্বয়ে তারা পৃথিবী থেকে বা পরিবেশ থেকে তারা হারিয়ে যাবে, ঠিক আছে। এবং ছ নম্বর যে পয়েন্টটা আছে প্রাকৃতিক নির্বাচন, ঠিক আছে। তাহলে অনুকূল বৈশিষ্ট্যযুক্ত যেসব জীবগুলো তারা প্রাকৃতিক প্রাকৃতিক তাকে নির্বাচন করবে এবং তাকে বেঁচে থাকার অধিকার দেবে, এবং প্রতিকূল প্রকৃত যেসব বৈশিষ্ট্যগুলো সেগুলো প্রকৃতি তাকে বেঁচে থাকার জন্য অনুমতি দেবে না। এবং সাত নম্বর যে পয়েন্ট, নতুন প্রজাতি উৎপত্তি। এই অনুকূল প্রকরণযুক্ত যে বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে, একটা প্রজন্ম থেকে আর একটা প্রজন্ম আর একটা প্রজন্ম থেকে এইভাবে ক্রমান্বয়ে চেঞ্জ হতে হতে একটা প্রজন্ম এমনও আসবে যে নতুন একটা বৈশিষ্ট্য হয় যার মাধ্যমে একটা নতুন প্রজাতির উদ্ভব হয় এবং এইভাবে নতুন নতুন জীবের সৃষ্টি হয়। যেই রকম আমরা আমরা মানুষ প্রজাতি, মানুষ প্রজাতি কোথা থেকে এসছে? মানুষ প্রজাতি এসছে বনমানুষ থেকে। বনমানুষ কোথা থেকে এসছে? শিম্পাঞ্জি বা গরিলা কোনো একটা প্রজাতি থেকে এসছে। তাহলে তাদের বৈশিষ্ট্যগুলো অনুকূল যে, তা বলে কি এখনও শিম্পাঞ্জি নেই? না, এখনও বনমানুষ নেই, বনমানুষও এখনও আছে, শিম্পাঞ্জিও এখনও আছে। এবার শিম্পাঞ্জি শিম্পাঞ্জিগুলো বা বনমানুষগুলো কী হয়, তাদের মধ্যে যেগুলো অনুকূল প্রকরণযুক্ত তারা কি হয় না জীবন সংগ্রামে জয়লাভ করে এবং তারা তাদের বৈশিষ্ট্যগুলো চেঞ্জ মাধ্যমে একটা অন্য প্রজাতিতে রূপান্তরিত হয়। এবং যারা রূপান্তরিত হতে পারে না তারা কিন্তু বানর অবস্থায় থেকে গেছে বা বনমানুষ অবস্থায় থেকে গেছে বা শিম্পাঞ্জি অবস্থায় থেকে গেছে। তাহলে আমরা কোথা থেকে দৌড়িয়েছি? শিম্পাঞ্জি বা বানর বা তোমার বনমানুষ থেকে দৌড়ে হয়েছি। তাহলে সেই সব, তাহলে কি ধরো এখানে প্রকৃতিতে দশটা জীব আছে, প্রকৃতিতে কতগুলো জীব আছে? দশটা জীব আছে, দশ রকমের জীব আছে না, একটা ধরো একটা প্রজাতির দশটা জীব আছে, দশটা জীবের মধ্যে হয়তো চারজন অনুকূল প্রকরণযুক্ত, তারা কি করবে না প্রত্যেকটা প্রজন্মে তাদের বৈশিষ্ট্যগুলোকে চেঞ্জ ঘটাবে, প্রত্যেকটা প্রজন্মে তাদের বৈশিষ্ট্যগুলোকে চেঞ্জ ঘটাবে। আর পাঁচটা তোমার পাঁচটা প্রাণী সে কিন্তু চেঞ্জ ঘটাতে পারছে না। তাহলে যে চেঞ্জ ঘটাবে সে কয়েকটা প্রজন্মের পর কী হবে, একটা নতুন প্রজাতির জন্ম দেবে। কিন্তু যে চেঞ্জ ঘটাতে ঘটাতে পারছে না সে তাহলে কী হবে, যে নতুন প্রজাতির জন্ম দিতে পারবে না, তাহলে সে সেই পুরনো প্রজাতি হিসাবে থাকবে এবং যে ওই বৈশিষ্ট্যগুলো চেঞ্জ করবে তারা নতুন প্রজাতিতে রূপান্তরিত হবে। ডারউইন তার এই বক্তব্যগুলির মাধ্যমে, ঠিক আছে, কিভাবে নতুন প্রজাতির উৎপত্তি হয় সেগুলি ব্যাখ্যা করেছেন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে নতুন প্রজাতি কিভাবে তৈরি হয়, নতুন নতুন যে প্রজাতিগুলো তৈরি হয় সেগুলো কিভাবে তৈরি হয়। তাহলে কি তাহলে কি বললাম আরেকবার ভালো করে শুনবে, ঠিক আছে, যে যেসব অনুকূলযুক্ত যেসব বৈশিষ্ট্যগুলো সবার তো থাকে না, যাদের অনুকূল বৈশিষ্ট্যযুক্ত জীবের যেগুলো তৈরি হয় তাকে প্রকৃতি নির্বাচন করে এবং প্রকৃতি তাকে কি না সমাজে বেঁচে থাকার অনুমতি দেয় এবং পরবর্তীকালে ওই বৈশিষ্ট্যগুলি কী হয় কয়েকটা প্রজন্ম অতিবাহিত করার পর সে একটা অন্য প্রজাতিতে রূপান্তরিত হয় এবং একটা প্রজাতির মধ্যে সব সবাই কিন্তু ওই অনুকূল প্রকরণযুক্ত হয় না, যারা প্রতিকূল পরিস্থিতির মধ্যে থাকে তারা কি হয় সমাজ থেকে কালক্রমে হারিয়ে যায়। তোমরা দেখবে যে বন মানুষের সংখ্যা আগে যে সংখ্যক ছিল এখন তত দেখা যায় দেখা যায় না, কারণ তারা কি না প্রতিকূল প্রকরণযুক্ত বৈশিষ্ট্য বহন করছে, তাই তারা ক্রমান্বয়ে পরিবেশ থেকে হারিয়ে যাবে। বা শিম্পাঞ্জি, গরিলা এরা পরবর্তীকালে কি প্রকৃতি থেকে হারিয়ে যাবে। তাই ওদেরকে কি করা হয়, চিড়িয়াখানা বা কোনো একটা জায়গায় সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। এইভাবে মোটামুটি ডারউইন তার বক্তব্যে তাহলে অত্যাধিক হারে জন্মহার, সীমিত খাদ্য ও বাসস্থান, অস্তিত্বের জন্য সংগ্রাম, ভেদ বা প্রকরণ, যোগ্যতমের উদ্বর্তন, প্রাকৃতিক নির্বাচনবাদ এবং নতুন প্রজাতির উৎপত্তি কীভাবে হয় দেখিয়েছে। এবং আরেকটা বিষয় রয়েছে যেটা হলো তোমার জিরাফের জিরাফের একটা বৈশিষ্ট্য খুব ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য ডারউইন তার বক্তব্যে বলে গেছে যে জিরাফের বিভিন্ন রকমের গলাযুক্ত জিরাফ ছিল এবং তাদের মধ্যে যাদের লম্বাযুক্ত গলা তারা উদ্ভিদের উদ্ভিদের গাছের পাতাটা খেতে পারত এবং যাদের নিচু গলা তারা কিন্তু এতটা উপরের পাতা খেতে পারে না, যার জন্য কি হয় জিরাফ পরবর্তীকালে কি হয় না ওই সব প্রতিকূল প্রকরণযুক্ত যেসব জিরাফগুলি ছিল তারা কি হয় কালক্রমে তারা হারিয়ে গেছে এবং যারা অনুকূল প্রকরণযুক্ত যেসব জীব জিরাফ অর্থাৎ যাদের লম্বা গলা তারা প্রকৃতিতে টিকে আছে। এইভাবে জিরাফের এখন যে গলা, এখন যে জিরাফটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে, সেই জিরাফের গলা কি হয় লম্বা। তাহলে আগে কীরকম গলা ছিল? আগে বিভিন্ন উচ্চতার গলা জিরাফ ছিল, তার মধ্যে যাদের গলা লম্বা তারা প্রকৃতিতে টিকে রয়েছে এবং যাদের গলা কী হয় না কম লম্বা তারা প্রকৃতিতে প্রকৃতি থেকে কালক্রমে হারিয়ে গেছে। এইভাবে এইভাবে ডারউইন তার বক্তব্যে তাহলে নতুন প্রজাতির কীভাবে উৎপত্তি হয় সেটা ব্যাখ্যা করেছেন এবং কিভাবে জিরাফের ওই বৈশিষ্ট্যের মাধ্যমে কিভাবে তাহলে নতুন নতুন প্রজাতির সৃষ্টি হয় বা জিরাফের যে গলা এত লম্বা কেন, ঠিক আছে, তাদের ও গলা আগে কী ছিল না কম হাইটযুক্ত জিরাফ ছিল এবং তাদের প্রচেষ্টার মাধ্যমে তাদের গলা কিছুটা কিছুটা করে লম্বা হয়েছে। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, চলো।